Hi, welcome to my channel. তো দেখেন একটা নতুন সাইট এটা আসছে। রেজিস্ট্রেশন করলে হচ্ছে আপনি 10 টাকা পাবেন। মিনিমাম রিচার্জ 500, মিনিমাম উইথড্র 300 টাকা। তো এখানে আমার ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক পাবেন, ফ্রি এক রেফার করলে একটা স্পিন পাবেন, সেখানে আপনার ভাগ্যতে টাকা থেকে 3000 টাকার মতো পাবেন। তো এটা হচ্ছে আসলে আর এ বা Ga Ga Ranch যেটা ছিল একবারে সেম ওই রকমই। Ga Ga Ranch কিন্তু এখনও আছে। প্রথমে হচ্ছে আপনার নাইজেরিয়ার ওদিক ছিল, পরে বাংলাদেশে আসছে, এখন বাংলাদেশে নাই। কিন্তু দেখেন এটা পাকিস্তান, ইন্ডিয়াতে সম্ভবত এইগুলো এখন আছে। হ্যাঁ, আপনারা যারা ছিলেন ওইটা একটু টেলিগ্রামে সার্চ করবেন। হ্যাঁ, করলে এটা চলে আসবে। এই আমারটা আসছে। এটা কিন্তু দেখেন, এটা কিন্তু 3 মার্চের ওদের দেওয়া ভিডিও। এটা সম্ভবত ইন্ডিয়ার পে টাইম। হ্যাঁ, এটা ইন্ডিয়ার, তো পাকিস্তানও সম্ভবত এটা আছে, ঠিক আছে। তো আমার ভিডিও ডেসক্রিপশন সেই লিঙ্কটা পাবেন, এই লিঙ্কে ক্লিক করলে দেখেন জাস্ট হচ্ছে আপনার তো এরকম পাবেন। এখানে হচ্ছে আপনার মোবাইল নম্বর, পাসওয়ার্ড দেবেন। এখানে দেখেন কোড পানে ক্লিক করলে এখানে দেখবেন কোড চলে আসবে। তারপর এখানে সাইন আপ করে দেবেন, এইখানে কাজ শেষ। হ্যাঁ, তো এইরকম আসবে। এখানে দেখেন পণ্য আছে, এখানে সব কিছু লেখা আছে, পণ্য কোনটা কেমন বা কোনটা কি কত। আসলে খুব নেট চলো হচ্ছে, নেটে চলো নাকি অ্যাপস চলো এটা বুঝতেছি না। হ্যাঁ, তো দেখেন এই যে এখানে লেখা আছে 500 টাকা, 36 টাকা করে হবে, 30 দিন মেয়াদ, 1080, বা এই যে এখানে 1200, 365 দিন এটা দিছে 57 করে। তো এখানে এইভাবে আসলে এটা কিনতে পারবেন, এটা একবারই কিনতে পারবেন, এটা আবার দুইবার। তো এখানে এটা আছে। তো এই যে এখানে সব আছে। দেখেন এই স্পিন যেটা ফ্রিতে আপনি রেফার করলেই যে স্পিন পাবেন, এটাই যে এখানে ক্লিক করবেন। হ্যাঁ, আপনার রেফার একটা হলে একটা স্পিন পাবেন। Thanks করতে পারে, ওরে বারে 30 থেকে 16-তে গেছে, এই 16 টাকা কিন্তু আমার এটা অ্যাড হয়ে গেল। এইখানে দেখেন এই যে আমার আরেকটা আছে, এই যে এখানে পণ্য কিনলে তখন হবে। তো আপনি যদি এখানে এই যে জমা করেন তাহলে এই যে এরকম 500 টাকা বিকাশ এখন রিচার্জ করুন, এইভাবে আসলে যা রিচার্জ করতে হবে জমা দিন। এবং আচ্ছা আমি দেখি এটা কাল পরশু একটু দেখি। উত্তোলনে যে এইখানে আপনার হয়তো সম্ভবত নাম নম্বরে যে কোড পান দিতে হবে। আচ্ছা এখানে সে শুধু বিকাশই আছে নাকি? শুধু বিকাশ বা হচ্ছে আপনার রকেট উপায় শিওর ক্যাশ, নগদ নাই। হ্যাঁ।